আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 2025 সালে এসে বিকাশ থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল প্রদান করে আনলিমিটেড ক্যাশব্যাক গ্রহণ করবেন। তো কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে পল্লী বিদ্যুৎ বিল প্রদান করে আনলিমিটেড ক্যাশব্যাক গ্রহণ করবেন, এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারের বিল প্রদান করে ক্যাশব্যাক গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনার বিকাশ অ্যাপ্লিকেশন থাকতে হবে। বিকাশ অ্যাপ্লিকেশনের হোম ইন্টারপেজে আসার পর প্রথমে আমাদেরকে একটি কাজ করে নিতে হবে, যেটা না করলে আমরা ক্যাশব্যাকটি পাবো না। তো আমরা বিল পে করে ক্যাশব্যাক পাওয়ার জন্য উপর থেকে আমরা কাপ আইকনে ক্লিক করে দিব। কাপ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা সব দেখুন অপশনে ক্লিক করে দিব। আমরা মূলত বিকাশ থেকে পল্লী বিদ্যুৎ বিল প্রদান করে ক্যাশব্যাক পাওয়ার জন্য বিকাশ রিওয়ার্ড যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো ব্যবহার করব। তো এই জন্য আমাদের এখানে কিছু অফার অ্যাভেলেবেল রয়েছে। যদি আমরা এখান থেকে অফারগুলো নিতে চাই তাহলে এখান থেকে নিতে পারি, যার যদি এগুলো যদি আমাদের পয়েন্টের সাথে না মিলে তাহলে আমরা পিছনে ব্যাক করে নিব। তো আমার যেহেতু এগুলোর সাথে আমার অফারে কোনো অ্যাভেলেবেল নেই, তো সেহেতু আমি পিছনের দিকে চলে গেলাম। চলে আসার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি এখন আমরা গোল্ড লেভেলে রয়েছি। তো আমরা এখানে অনেক অফার দেখতে পাচ্ছি, আমরা চাইলে এগুলো গ্রহণ করতে পারি। তো আমি এখান থেকে আমার অফারটি সিলেক্ট করে নিব, যেহেতু আমরা পল্লী বিদ্যুৎ বিল পেমেন্ট করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 500 টাকা তার বেশি বিল পেমেন্ট করলে 25 টাকা ক্যাশব্যাক। তো আমরা এখান থেকে এই অফারটি সংগ্রহ করে নিব। সংগ্রহ করার জন্য এখান থেকে আমরা সংগ্রহ করার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা হ্যাঁ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা 500 টাকা তার বেশি বিল পেমেন্ট করলে আমরা 25 টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। তো এখান থেকে আমি ঠিক আছে অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি হোম ইন্টারফেসে চলে আসব। তো আমাদেরকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, আমাদেরকে ক্যাশব্যাক পেতে হলে অবশ্যই আমাদের হিউজ পরিমাণ পয়েন্ট থাকতে হবে। তো আমরা যেহেতু বিল পেমেন্ট করব, তো আমরা এখান থেকে পে বিল অপশনে ক্লিক করে দিব। পে বিল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা বিদ্যুৎ অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি SMS account number. তো আমাদের যে বিলের SMS account নাম্বারটি রয়েছে তো সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমার নাম্বারটি আগ থেকে কপি করা রয়েছে, তো আমি এখানে পেস্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছি পে বিল করতে এগিয়ে যান, তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে বিলের অ্যামাউন্টটি রয়েছে সেই অ্যামাউন্টটি আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি আমাদের এটি ঠিক থাকে তাহলে আমরা নিচ থেকে পরের ধাপে যেতে ট্যাপ করে ধরে রাখুন, তো আমরা অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে বিল অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে এবং কত টাকা আমরা বিলের জন্য পেমেন্ট করছি সেই টাকার অঙ্কটি দেখাচ্ছে। তো আমাদের যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখান থেকে বসিয়ে দিব। বসিয়ে আমরা এখান থেকে পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা নিচে থেকে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, তো আমরা অপশনে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের বিলটি পেমেন্ট হয়ে যাবে। তো আমরা এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমার হোমে যাই অপশনে ক্লিক করে দিব। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের হোম ইন্টারপেজে চলে আসলাম। এখন আমি দেখব যে আমি ক্যাশব্যাক অফারটি পেয়েছি কিনা। তো সেটি দেখার জন্য আমরা এখান থেকে ইনবক্স অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে 25 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে গেলাম। তো এভাবে চাইলে আপনারা খুব সহজে বিকাশ থেকে রিওয়ার্ড পয়েন্ট ব্যবহার করে পল্লী বিদ্যুৎ বিল প্রদান করে আনলিমিটেড ক্যাশব্যাক গ্রহণ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।